صوت الجرس ينادي علينا، عام جديد ابتدينا، اشتقنا لعودة المدرسة، وكل الزوايا اشتاقت إلينا. صوت الجرس ينادي علينا، عام جديد ابتدينا، اشتقنا لعودة المدرسة، وكل الزوايا اشتاقت إلينا.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। রসমালা হোসেন ব্লগে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি সৌদি আরব প্রবাসী। আমি সকালবেলা মানে 5টা 5:30 বাজে উঠে ফজর নামাজ পড়ে আলহামদুলিল্লাহ। আনাদেলহীন মানে এখন ওই বাচ্চাদের মানে ইভেন্ট বক্স আর সকালের নাস্তা, এসে কয় ফতর আর লাঞ্চ বক্স আনা সবই মানে গুছাইতেছি। চলেন আপনাদের সাথে শেয়ার করি বাচ্চাদের কি কি দেওয়া হয় সৌদি আরবের বাচ্চাদের, এগুলোই আপনাদের সাথে শেয়ার করব। আসলে আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও বানাই, তার জন্য যেটুকু পারি ওটুকু শেয়ার করি। সকালবেলা বাচ্চাদের জন্য টিফিন বক্সে মনে করেন একটা এরকম পাপকর্ন কয়, এরপরে একটা আপেল জুস, এরপরে বিস্কিট, কেক, এটা হলো আপেল জুস, কেক, পাঁপড়, এগুলো সব দেই। মানে এক এক দিন এক এক রকমের লাঞ্চ বক্স দেওয়া হয়, প্রতিদিন একরকম দেয় না। গায়ের গায়ের কেসেরাত, পানি, মানে এগুলো নতুন জামা কাপড় নিয়ে আসছে ম্যাডামে বাচ্চাদের জন্য, 3-4 সেট আরও আছে, 2 সেট একলগে নিচে দিয়ে রাখতেছি, আবার কোনটি পরাবো সঠিক বলতে পারি না। এরপরে যদি না নিয়ে রাখি বড় চিল্লাই যে কী করবো কী করবো, কোনটা সে কোনটা, তার জন্য রেডি করে রাখছি প্রথম দিন মাদ্রাসায়। দেখেন এখন বানাবো এটা চা মৌলি, আর বাংলাদেশে সুন্দর কি কি জানি কয় ভুলে গেছি আমি। এটা সুন্দর করে কাইটিয়া একটাতে 4 পিস কম কইরা যে জেতুন মানে তেল, এরপরে এদেশে জাইতার কয়, বাংলাদেশে কোনো সময় খাই নাই, কি বলে জানি না, জাইতার তেল আর এগুলো কাঁচা যমুনা, এটা মিক্স করে বাচ্চারা দিই সকালবেলা প্রতিদিনই লাঞ্চ বক্সে দিই মাদ্রাসায়। একটারে 4 পিস কম কাইটে হালকা ছয় যে জেতুন জাইতার দিয়ে মিক্স কইরা মেকিনে 6 মিনিটে মেশিনে দিয়ে রাখবো। 6 মিনিটে সুন্দর একটা কালার হয়ে আসবো, পর নামায় টিফিন বক্সে দিয়ে দিব। এই 2 দিন করছিলাম ভিডিও। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে রসমালা হোসেন ব্লগে ভিডিও দেখার জন্য। মন থেকে বলছি, আল্লাহ তাআলার রহমতে বাবা মায়ের দোয়াই, আপনাদের দোয়াই আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আছি।
মাঝে মাঝে ম্যাডাম চিল্লাচিল্লি করে, বেশিরভাগই চিল্লাচিল্লি করে। দোয়া করবেন আমার জন্য যে চিল্লাচিল্লি না করে, বকাবাজি না করে। আর একটা মাস আছে, সহিসালামত যদি থাকতে পারি ইনশাআল্লাহ, আশা করি আপনাদের দোয়া থাকবে। আল্লাহ তাআলার রহমতে বাবা মার দোয়ায় আলহামদুলিল্লাহ যেটুকু পারি। আমি 8 মাস আছি, চেষ্টা করবো যেটুকু পারি ভিডিও করতে। আপনার সাথে থাকেন, দেখতে থাকেন আর আমাকে সাপোর্ট করতে থাকেন।
আলহামদুলিল্লাহ।